পড়ে দেখো আল কোরআন, আসমান সুন্দর।
হাসতে নাকি যায় নাকি মৌমাছি, মৌমাছি।
আমি যাব মদিনা।
ফরিদগঞ্জে আল-আজহার একাডেমির বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। মোশাররফ হোসেন ফারুক মিদ্যার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। উল্লাস উদ্দীপনার মধ্য দিয়ে চাঁদপুরের ফরিদগঞ্জে সুনামধন্য বিদ্যাপীঠ আল-আজহার একাডেমির বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার 16ই আগস্ট সকালে উপজেলার ধানুয়া বাজার সংলগ্ন আল-আজহার একাডেমির মাঠে আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম মিজি। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জ্যোতিপ্রকাশ দাসের সভাপতিত্ব ও সহকারী শিক্ষক মমিন ব্যাপারীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন প্রতিষ্ঠান পরিচালক আলাউদ্দিন ব্যাপারী। এই সময় বক্তব্যে তিনি বলেন, লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের মেধা বিকাশে সাংস্কৃতিক চর্চার কোনো বিকল্প নেই। তাই এ ধারা অব্যাহত রাখার উদাত্ত আহ্বান জানান তিনি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই সময় উপস্থিত ছিলেন ইসমাইল হোসেন মানিক, মোহাম্মদ আবুল কালাম, আল আমিন, রফিকুল ইসলাম, শাহাবুদ্দিন মিলন সহ অভিভাবক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। শেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিগণ। একই দিনে প্রতিষ্ঠানের আঙ্গিনায় বৃক্ষরোপণ করা হয়।